Asslamualikum everyone, welcome to my channel Marium's Kitchen and Daily Blog. আজকে নতুন একটি রেসিপিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আর আজকের রেসিপিটি হচ্ছে চিকেন। আজকে আমি চিকেনটা রান্না করব। এখানে 2 কেজির একটা চিকেন নিয়েছিলাম, শুধু এখানে যা লাগবে আলুটা নিয়ে নিয়েছি, আর এখানে কিউব করা পেঁয়াজ, কুচি করা পেঁয়াজ আর কাঁচামরিচ, এগুলো সব নিয়ে নিয়েছি। চলেন তাহলে মূল রেসিপিতে চলে যাই। তেলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি একসাথে। আর চিকেনটা যদি এক সময় একটু কম করে রান্না করা হয়, টেস্টটা যদি আলাদা হয়, খেতেও ভালো লাগে। একরকম রান্না সবসময় ভালো লাগে না, সেজন্য এখন আমি লবণটা দিয়ে দিচ্ছি, এক চামচ দিয়ে দিচ্ছি লবণ। পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা আমার একটু লাল লাল করে ভাজা শেষ। এখন আমি আদা রসুনটা অ্যাড করে দিচ্ছি। এক টেবিল চামচ আদা রসুন দিয়ে দিলাম আমি। আপনারা যতটুকু চিকেন রান্না করবেন ধীরে আদা রসুনটা দিবেন, মশলাটা দিবেন। মশলা প্রায় 2 টেবিল মতো নিয়েছি, শুকনো আদা রসুন দিয়ে দিলাম। আর মশলাটা আমার যা যা লাগে মশলাটা আমি এখানে নিয়ে নিচ্ছি। প্রথমে গরম মশলাটা নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ থেকে একটু কম বা 1 স্পুন থেকে একটু বেশি, 1 স্পুন চিনি, একটু টেস্টিং সল্ট, শুকনো মরিচের গুঁড়া, হলুদটা একদম সামান্য করে দিয়েছি, আমি কালারটা বেশি করবো না সেজন্য সামান্য দিয়েছি। আমার হলুদটা অনেক ভালো। জিরা 1.5 স্পুন আর ধনিয়ার গুঁড়া 1.5 স্পুন, এগুলোই লাগবে আমার মশলা। এখন আমি এগুলো সব দিয়ে দিচ্ছি। আদা রসুনটা আমার কষানো শেষ। এখন সামান্য করে পানি দিয়ে করছি। আর মশলাটা যত ভালো করে কষাবেন তরকারির টেস্টটা তত ভালো আসবে। এখন মশলাটা আমি 3-4 মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি 3-4 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। আর যখন উপরে তেল বেশি হচ্ছে, আমি মশলাটা কষানো শেষ। এখন আমি মুরগিটা দিয়ে দেবো। তার সাথে সাথে আমি আলুটাও দিয়ে দিচ্ছি একসাথে। আমি মুরগিটা ঝোল দিব না, প্রথম মুরগি যেটা সেটা নেবো, সেজন্য আলুটাও দিয়ে দিলাম, কারণ আলুটা একটা সেদ্ধ হতে টাইম দিব, কারণ মুরগি বেশি সময় লাগবে। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করবো 2-3 মিনিট। ফিরে আসলাম 2-3 মিনিট পর। একটু নাড়া দিয়ে দিচ্ছি।
এখন ঢাকনাটা লাগিয়ে অপেক্ষা করবো আবার 2-3 মিনিট। ফিরে আসলাম আমরা 2-3 মিনিট পর। ফিরে আসলাম 3-4 মিনিট পর। তারপরে আবার একটু লাগিয়ে দিচ্ছি। মানে চিকেনটা এখন আমি দিয়ে দিচ্ছি কিউব করা পেঁয়াজগুলো। এখানে আমি দেশি পেঁয়াজ 3টা নিয়েছি, একটু বড় বড়। আপনারা যদি চান তাহলে এটাতে আটকা রসুন দিতে পারেন, কোয়া রসুন দিতে পারেন, কারণ রসুন শরীরের খুবই ভালো। এখন আমি ঢাকনাটাকে অপেক্ষা করলাম 2 মিনিট। ফিরে আসলাম। তরকারিটা আমার হয়ে গেছে, গ্যাসটা আমি নামিয়ে দিচ্ছি। আর এটা কষা যেহেতু, সেই এই মাখা মাখা ঝোলটাই থাকবে। এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখেন চিকেনটা সার্ভ করার পর আমার খুব সুন্দর একটা কালার আসছে। একটু ডেকোরেশন করার চেষ্টা করছি, আমি পারি না, এটা তো খুবই খারাপ আমি। দেখেন কেমন হয়েছে। এভাবে যদি এই চিকেন রান্না করা হয়, এক প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপার না। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আমার পেজটি ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে হয়তো আমরা এগিয়ে যেতে পারবো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।